সহসভাপতি, সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছেন মাওলানা করিমুল্লাহ, সহসভাপতি মাওলানা অলিউল্লাহ, সহসভাপতি হাফেজ আলী হোসেন, সহসভাপতি মাওলানা এমদাদ বিন কবির ভুঁইয়া, সহসভাপতি হাফেজ আব্দুল্লাহ বড় মসজিদ, সহসভাপতি মাওলানা ইসমাইল হোসেন, সহসভাপতি মাওলানা দেলোয়ার হোসেন, সহসভাপতি মাওলানা কারি মনসুর হাল্লা সাহেব, সহসভাপতি মাওলানা আবু আইয়ুব হেলাল, সহসভাপতি মাওলানা আব্দুর রাজ্জাক, সহসভাপতি মাওলানা রহমতুল্লাহ, সহসভাপতি মাওলানা জামাল উদ্দিন, সহসভাপতি মাওলানা আইয়ুব সাহেব, সহসভাপতি মাওলানা ওমর ফারুক ফরায়েজি, সহসভাপতি মাওলানা আব্দুল মতিন, সহসভাপতি মাওলানা তাজুল ইসলাম, সহসভাপতি মাওলানা জাফরুল্লাহ, সহসভাপতি মাওলানা আশরাফ আল নাহারুন। এটা হচ্ছে আমাদের সভাপতি থেকে এবং সহসভাপতি পর্যন্ত এই আজকের যে ঘোষণা কমিটির, ওই কমিটির তালিকা। এখন ঘোষণা করতে যাচ্ছি আজকে এই সংস্থার, আমাদের আন্তর্জাতিক কেরাত সম্মেলন সংস্থার ফেনীর সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মাওলানা রেজাউল হক। সহ সাধারণ সম্পাদক নির্বাচিত মাওলানা খন্দকার আবু জাফর। সহ সাধারণ সম্পাদক নির্বাচিত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম। সহ সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল্লাহ মিসবাহুল কোরআন। সাংগঠনিক সম্পাদক মাওলানা আমদাদুল্লাহ। সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুল গনি। সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার আবুল হোসেন ইমরান। সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা আবু বকর। অর্থ সম্পাদক মাওলানা জাহিদুল ইসলাম। সহ অর্থ সম্পাদক হাফেজ সাখাওয়াত হোসেন। সহ অর্থ সম্পাদক মাওলানা আবু সাইদ। সহ অর্থ সম্পাদক মোহাম্মদ কাউসার। দপ্তর সম্পাদক হাফেজ মাওলানা জহিরুল ইসলাম। সহ দপ্তর সম্পাদক মাওলানা মোহাম্মদ হাসান বিন মুবিন। সহ দপ্তর সম্পাদক মাওলানা মাইনুদ্দিন। সহ দপ্তর সম্পাদক মাওলানা ইসমাইল হোসেন। প্রচার সম্পাদক হাফেজ মাওলানা মুহসিন। সহ প্রচার সম্পাদক হাফেজ মোহাম্মদ আরমান। সহ প্রচার সম্পাদক হাফেজ মোহাম্মদুল্লাহ। সহ প্রচার সম্পাদক হাফেজ হাফিজুর রহমান। তথ্য মিডিয়া বিষয়ক সম্পাদক, তথ্য মিডিয়া বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক। সহ তথ্য মিডিয়া বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ ওহি খান। সহ মিডিয়া বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ আকবর হোসেন। সহ তথ্য মিডিয়া বিষয়ক সম্পাদক মাওলানা মোজাম্মেল হোসেন। শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ নোমান হানাফি। সহ শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক মাওলানা হাবিবুল্লাহ মুসাফির। সহ শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ এনামুল হাসান। সহ শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ এনামুল হক। সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শিল্পী হাফেজ মাওলানা মুফতি সানাউল্লাহ সাইমন। সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শিল্পী মোহাম্মদ মোর্শেদুল্লাহ। সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শিল্পী নূর মোহাম্মদ।
সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হাফেজ হাবিবুল্লাহ, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম, সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক হাফেজ মমিনুল হক মারুফ, সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা আরিফুল ইসলাম, সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মাওলানা নুরুল আমিন, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক কাজী মাওলানা মোহাম্মদ ইব্রাহিম, সহ ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ সোহেল, সহ ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ বেলাল হোসেন, সহ ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক মাওলানা ফরিদুদ্দিন আহমেদ, মাওলানা ফরিদ আহমেদ, প্রবাসী বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ মুজিবুর রহমান আবুধাবি, সহ প্রবাসী বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ আতিকুর রহমান সৌদি আরব, সহ প্রবাসী বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ রেদানুল্লাহ ইউসুফি সার্বিয়া, সহ প্রবাসী বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম কাতার, সহ প্রবাসী বিষয়ক সম্পাদক হাফিজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ কাতার, কেরাত বিষয়ক সম্পাদক মাওলানা কারি মোহাম্মদ আব্দুর রহমান দারুল উলুম আল হুসাইনিয়া উলামা বাজার মাদ্রাসা, সহ কেরাত বিষয়ক সম্পাদক কারি সুলতান মাহমুদ জামিয়া রশিদিয়া, সহ কেরাত বিষয়ক সম্পাদক কারি মোহাম্মদ আব্দুর রহিম লালগঞ্জ সুলতানিয়া, সহ কেরাত বিষয়ক সম্পাদক কারি মোহাম্মদ আবু বকর ফুলগাজী, সহ কেরাত বিষয়ক সম্পাদক কারি মোহাম্মদ ফরিদুল হক জামিয়া রশিদিয়া। উপজেলা বিষয়ক সম্পাদক, উপজেলা বিষয়ক সম্পাদক মণ্ডলী, ফেনী সদর উপজেলা মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ, দাগনভূঞা উপজেলা মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম, সোনাগাজী উপজেলা মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, ছাগলনাইয়া উপজেলা হাফেজ মোহাম্মদ একরামুল হক, কসুয়া উপজেলা মাওলানা মোহাম্মদ আবুল কালাম, ফুলগাজী উপজেলা হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। সদস্যবৃন্দ: হাফেজ মোহাম্মদ সিয়াম, মাওলানা আব্দুল করিম নুরি, জনাব মোহাম্মদ রানা, হাফেজ আরিফুল ইসলাম, মাওলানা আনোয়ার হোসেন টিপু, মাওলানা জুবায়ের আহমদ, মাওলানা সাইদুর রহমান, মাওলানা আব্দুর রহমান, মোহাম্মদ জুনায়েদ এলাহি, মাওলানা মোহাম্মদ জুনায়েদ এলাহি, হাফিজ মোহাম্মদ কাউসার, মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান, মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন, মাওলানা মোহাম্মদ ফয়জুল্লাহ, মাওলানা আব্দুল্লাহ আল মামুন, মাওলানা মোহাম্মদ বেলাল হোসেন, মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন, হাফিজ মোহাম্মদ ওমর হায়াত, মাওলানা আব্দুল হামিদ মিয়াজি, হাফিজ মোহাম্মদ শরীফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ সাইদুর রহমান, মাওলানা শহীদুল ইসলাম, মাওলানা আব্দুল জব্বার, জনাব শহীদুল ইসলাম রুবেল, মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান, মাওলানা আনোয়ার শাহ, মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন, মাওলানা আব্দুল সত্তার, মাওলানা শিব্বির আহমদ, মাওলানা নিজামুদ্দিন। এ হলো আমাদের 2025 থেকে 2027 সেশন পর্যন্ত পূর্ণাঙ্গ কমিটির তালিকা। এখানে আমাদের সবার নাম আসছে, সদস্যের ভিতরে আমাদের উল্লেখযোগ্য যোগ্য নেতৃবৃন্দ রয়েছে। আমরা এখানে যারা সিনিয়র পুরাতন, আজকে বিগত 2016 সাল থেকে কাজ করে আসছে, তাদেরকে সিনিয়রিটি দেওয়া হয়েছে। যারা সদস্য নতুন উদীয়মান আছেন, তাদেরকে আমরা সদস্য বা বিভিন্ন ইয়াতে দিয়েছি। সামনে আস্তে আস্তে অগ্রসর হতে হবে, এটাই। অনেকে হয়তো মনক্ষুণ্ণ হতে পারে, মনক্ষুণ্ণ হওয়ার কিছু নেই, এটা ধীরে ধীরে এই সামনের দিকে আসবে ইনশাআল্লাহ। এ বলে আমি আমার আজকের এই পূর্ণাঙ্গ কমিটির তালিকা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।